আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আমি আপনাদের মাঝে। আজ আপনাদের সাথে শেয়ার করব 2013 সালে ম্যাথ অলিম্পিয়াডে আসা দুইটা প্রশ্ন এবং তাদের উত্তর। প্রথম প্রশ্নটা এরকম ছিল যে একটা মেয়ে যার নাম পায়েল, সে কিছু ক্যান্ডি তার ছেলে বন্ধু এবং মেয়ে বন্ধুর মাঝে বিতরণ করবে। তো বিতরণ করার মাঝে আমরা বুঝতে পারবো ওই মেয়ে তার ছেলে বন্ধুকে বেশি ভালোবাসে না মেয়ে বন্ধুকে বেশি ভালোবাসে। বোঝাই যাচ্ছে ম্যাথটা একটু ইন্টারেস্টিংই হবে। চলো শুরু করি আজকের ক্লাস, যেখানে গণিত হবে আনন্দের আর চিন্তাই হবে নতুন এক অভিযাত্রা। আমার প্রথম প্রশ্নটা ছিল, পায়েলের কাছে 69টি ক্যান্ডি আছে। কয়টি? 69টি ক্যান্ডি আছে। তার 11 জন বান্ধবী, কতজন? 11 জন বান্ধবী ও 5 জন বন্ধুর মধ্যে সে এমনভাবে ক্যান্ডি ভাগ করে দেয় যে তার কাছে আর কোনো ক্যান্ডি থাকে না। প্রত্যেক বান্ধবী ও বন্ধু কয়টি কয়টি করে ক্যান্ডি পেল? এখানে একটু টিটা আসে নাই। কয়টি করে ক্যান্ডি পেল? আচ্ছা দেখি আমরা উত্তর খোঁজার চেষ্টা করি, তাহলে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত কে কাকে কতটুকু ভালোবাসে ওইটার অ্যান্সার। আমরা ধরে নেই এই যে বান্ধবী পেল এক্স সংখ্যক, কত এখানে লিখি, ধরে বান্ধবী কয়টি পেল? বান্ধবী পেল এক্স সংখ্যক, একটু বিস্তারিত লিখি। ধরে বান্ধবী পেল এক্স এক্সটি, বন্ধু পেল ওয়াইটি, সরি ওয়াইটি, বুঝে গেছে? হ্যাঁ, এখন আমরা দেখি আমার নর্মালি ছেলে আর মেয়ে আছে, আমরা ওদেরকে যোগ করে যদি যেটা সমষ্টি ছিল ওটা দিয়ে ভাগ করে দিলে অ্যান্সার পেয়ে যাব। দেখি আমরা ওই পথে কতটুকু আগাতে পারি। আমার ছেলে মেয়ের সংখ্যা কত? বান্ধবী ছিল 11 জন, বন্ধু ছিল 5 জন, তাহলে কত? 16 জন। কতজন? 16 জন। ক্যান্ডি ছিল কতটি? 69টি। 69টি, কয়টি? 69টি। দেখি ভাগ করে দেই, অ্যান্সার দিকে আগায়। 16, 16 একে 16, 16 দুগুণ 32, 3 16 48, 5 16 64, সরি 4 16 64, 5 16 80। ওহ, একের জন্য আমরা কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেলাম না, এক শর্ট আছে আমার, এভাবে তো হচ্ছে না। দেখি কি করা যায়।
এখন দেখো এই 11 জনকে আর এই 5 জনকে সাপোজ ধরে নাও ওকে যদি ও 40টি দেয়, বাকি কত 39টি দিবে এই 5 জনকে। এই মানে তখনই তো এই দুইটার সমষ্টি কি হবে আমার এটার সমান হবে না? ওই সমষ্টি আকারে আমরা একটু চিন্তা করতে হবে। আমরা তো এইভাবে অ্যান্সারটা পেলাম না। আমরা দেখি 11 এর আমরা কিছু গুণিতক লিখি। 11 একে 11, 11 দুগুণ 22, 3 11 33, 4 11 44, 5 11 55, 6 11 কত 66। আচ্ছা, 5-এর কিছু গুণিতক লিখি। 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45। আচ্ছা, আর লিখলাম না। এখন দেখো এখানে 11 আর কি 5-এর গুণিতক আছে। এখান থেকে আমরা যদি দুইটা সংখ্যার কি সমষ্টি এটা পাই, কি পাই আমার ক্যান্ডির সমান পাই, তখনই তো আমি ক্যান্ডিগুলো এই 16 জনের মাঝে ভাগ করে দিতে পারবো। আমরা দেখি কোন দুইটার সমষ্টি কি হয় আমার এটার সমষ্টির সাথে মিলে যায়। কোন দিক, এখান থেকে শুরু করি। 79 মানে 80-র কাছাকাছি, 80-র কাছাকাছি যেতে হলে আমাকে মাঝামাঝি যাই। এদিকে দেখি এখানে আছে কত 55। এই 55 যদি 30 যোগ করি তাহলে কত 85, না হচ্ছে না, আর একটু কম লাগবে। এটা দিয়ে করলে 44, তাহলে 74, আরেকটু বেশি, এটার সাথেও হচ্ছে না, আরেকটু বেশি লাগে 74, আমার হচ্ছে 79, মানে ও 74 আর 5, এই তো পেয়ে যাওয়া গেছে। দেখেন 44 আর হচ্ছে কত 35, যোগ করলে কত হয় 44 যোগ 35 9 7, পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সমষ্টি। ঠিক আছে, এখন দেখো 44 হচ্ছে কার গুণিতক? 11 এর। হ্যাঁ, 11 দিয়ে ভাগ করে দেখি, তাহলে কত পেলাম? 4। এবার দেখো 35-এর দিকে তাকাও, 35 কার গুণিতক? 5-এর। এখন 35কে ভাগ করে দেখি কয়টি করে ক্যান্ডি পেল। 5-এর গুণিতক, 5 দিয়ে ভাগ করব। 5 দিয়ে ভাগ করার পরে 7 বার, কয়বার যায়? 7 বার। যাক, আমরা অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার খুঁজে পেলাম। একটা হলো 4, একটা হলো 7। এখন আমার 11, 44 হচ্ছে 11 এর গুণিতক, 11 হচ্ছে কি বান্ধবী। এখন বান্ধবী পেল কয়টি? 4টি। একজন বান্ধবী 4টি ক্যান্ডি পেল, আর একজন বন্ধু, আমরা ধরে নিলাম কি, হ্যাঁ, একজন বন্ধু পেল কয়টি? 7টি। বোঝাই গেছে পায়েল তার ছেলে বন্ধুকে বেশি ভালোবাসে। আজকের ক্যান্ডি বিতরণের মাধ্যমে আমরা সেটার প্রমাণ পেয়েই গেলাম। যাক, চলো শুরু করি আমাদের দ্বিতীয় ম্যাথের অ্যান্সার খোঁজা। দেখি কি আছে আর কি বের করতে বলছে। এমন সবচেয়ে ছোট সংখ্যা কোনটি যার অঙ্কগুলোর যোগফল কি? যোগফল হচ্ছে 10 এবং সংখ্যাটি 10 দ্বারা বিভাজ্য। আমরা এটা জানি কোনো সংখ্যা 10 দ্বারা বিভাজ্য হতে হলে কি হতে হবে? ওই সংখ্যার শেষে শূন্য থাকতে হবে। কি? এটা হচ্ছে শর্ত। এখন দেখো 10 দ্বারা বিভাজ্য হতে হলে এটা তো 10 দ্বারা বিভাজ্য নাকি? আমি অ্যান্সার পাই কত? 22। এখন দেখো যদি শুধু 22 দিই, এটা তো 10 দ্বারা বিভাজ্য না নাকি? 10 দ্বারা এটা বিভাজ্য না। তাহলে আমার শর্ত হচ্ছে কি শূন্য থাকতে হবে। ওই সংখ্যার শেষে যদি শূন্য থাকে তখনই একটা সংখ্যা 10 দ্বারা বিভাজ্য। হ্যাঁ, এখন দেখো তাহলে আমার যে অঙ্কটা, যে সংখ্যাটা দাঁড় করাবে ওই সংখ্যার শেষের অঙ্কটি কি হবে? শূন্য হবে। তো ধরে নিলাম শেষের অঙ্কটা শূন্য আছে, ঠিক আছে। আর এমন সংখ্যা, এখন সংখ্যাটার যোগফল আমরা দেখি কোন সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 10। দেখি 1 আর হচ্ছে 9 যোগ করলে 10, 2 যোগ 8 যোগ ইকুয়াল 10, 3 যোগ 7 ইকুয়াল টু কত? 10, 4 যোগ 6 ইকুয়াল টু 10, 5 যোগ 5 is equal to 10। এখন দেখো আমাকে বলছে একটা সংখ্যা বের করতে, কিন্তু আমি এখানে পেয়ে গেলাম 5টা। এখন এই 5টা থেকে আমি কোনটা নেব যে সংখ্যাটা আমার এইটার দুইটা শর্ত ফিল আপ করবে, অঙ্কগুলোর সবচেয়ে ছোট হবে, কি হবে? সংখ্যাটা হবে সবচেয়ে ছোট আর অঙ্কগুলোর যোগফল কি 10 দ্বারা বিভাজ্য। এখন দেখো আমার শেষে থাকবে কি 0 তো থাকবে, এটা 10 দ্বারা বিভাজ্য তাহলে আচ্ছা আমরা দেখি তাহলে এই দুইটা পাশাপাশি যদি লিখি আমরা 19 আছে কত? 0। পরে দুইটা পাশাপাশি লিখি, দেখি কি হয়। সব কয়টা লিখি আমরা, একে একে আমরা সব কয়টা লিখে ফেললাম। এখন বলছে, হ্যাঁ আমরা পেলাম যে এদের যোগ করলে যোগফল হয় কত? 10। তাহলে এই বোঝা গেছে এখানে প্রত্যেকটা সংখ্যা মানে প্রত্যেকটা যাতে শূন্য আছে সর্বশেষ অঙ্কটি, তাহলে 10 দ্বারা বিভাজ্য। একটা শর্ত ফিল আপ করছে, মানছে। এবার দেখি পরের শর্ত কি বলছে, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট কোনটা এখানে? এটা নাকি? তাহলে তো আমি উত্তর পেয়ে গেলাম। হ্যাঁ, এটাই আমার অ্যান্সার। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ক্লাসে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।